লুভর মিউজিয়াম ফ্রান্সের প্যারিসে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ ও বিখ্যাত শিল্পকলা জাদুঘর। এর সংগ্রহশালা প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে একুশ শত শতাব্দী পর্যন্ত বিস্তৃত, যেখানে প্রায় আটত্রিশ হাজারটি শিল্পকর্ম প্রদর্শিত হয়। লুভর মূলত বারোশো শতকে রাজা ফিলিপ দ্বিতীয় অগাস্টাসের আমলে একটি দুর্গ হিসেবে নির্মিত হয়। পরবর্তীতে এটি রাজপ্রাসাদে রূপান্তরিত হয় এবং সতেরোশো তিরানব্বই সালে ফরাসি বিপ্লবের সময় এটি জাদুঘর হিসেবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। লুভর মিউজিয়ামে প্রায় পাঁচ লাখটি বস্তু রয়েছে, যার মধ্যে পঁয়ত্রিশ হাজারটি শিল্পকর্ম প্রদর্শিত হয়। সংগ্রহশালাটি আটটি প্রধান বিভাগে বিভক্ত: মিশরীয় প্রাচীন নিদর্শন, নিকট প্রাচ্যের প্রাচীন নিদর্শন, গ্রিক, স্কাটান ও রোমান প্রাচীন নিদর্শন, ইসলামী শিল্প, ভাস্কর্য, সজ্জা সামগ্রী, চিত্রকলা, মুদ্রণ ও অঙ্কন। এখানে লিওনার্দো দা ভিঞ্চির Mona Lisa, Winged Victory of Samothrace এবং ভেনাস দি মিলো সহ বহু বিশ্ববিখ্যাত শিল্পকর্ম রয়েছে।